ইসলাম হত্যা করার জন্য বাংলাদেশে নামবে না দশ হত্যা করার জন্য সৌদি আরবেও নামবে না মিশরেও নামবে না ইরাকেও নামবে না লেবাননেও নামবে না আলজেরিয়াতেও নামবে না তিউনেশিয়াতেও নামবে না মরক্কোতেও নামবে না সৈয়দনা ঈসা আলাইহিস সালাম হত্যা করার জন্য ফিলিস্তিনের দামেশকের জামে মসজিদের সবচেয়ে বড় মিনারার পাশে দুইজন ফেরেশতার পাখার উপরে ভর করে জামিনে নেমে আসবে এই জায়গাটা অনেক গুরুত্বপূর্ণ জায়গা আল্লাহ বলেছেন বর আপনা হাওলা এই পুরো এলাকাটাকে আমি বরকত দিয়ে ছেড়ে দিয়েছি পড়েন আল্লাহ আবার এই জায়গায় বিশাল একটা যুদ্ধ হবে ফিলিস্তিনের একটা শহর আছে আল গৌতা এই গৌতা শহরে মুসলমানদের কেন্দ্রবিন্দু হবে কেমতের আগ দিয়ে যা যা ঘটবে সব এই ফিলিস্তিনে ঘটবে এই জন্য তিন আর জাইতুনের কসম কাটার মধ্য দিয়ে ফিলিস্তিনের কসম কেটেছে কে এই ফিলিস্তিনের বাইতুল আহাম যেটাকে বলে ব্যাথেল হাম এই বেথেলহাম হাম সিটিতে ঈসা আলাহ ইসলামের জন্ম সুমান পড়েন মনে থাকবে কোন শহরে বেথেলহাম হাম বেতেলহাম শহরে ঈসা আলহ ইসলামের জন্ম তার মানে আল্লাহ ঈসা নবীর জন্মস্থানের কসম কাটলেন এরপরে আল্লাহ বললেন অতুরে সিনিন তুর পাহাড়ের কসম সিনাই পর্বতের কসম তুর পাহাড় হলো মিশরে মিশর হলো মুস আলাই সালামের জন্মস্থান আর ওয়াহাদাল বালাদিল আমিন এই নিরাপদ শহরের কসম মানে মক্কাতুল মোকার রামার কসম মক্কা মোকার কার জন্মস্থান জোরে বলেন আরো জোরে বলেন বিশ্বনবীর জন্মস্থান তিনজন বড় বড় পয়গাম্বর যেই তিন দেশে এসেছে আল্লাহ তিনটা দেশের পছন্দ কাটলেন তিনটা বড় বড় শরীয়তের ধারক বাহকে তিনজন নবী নবীন এজন্য আল্লাহ বললেন ওয়াতিনি ওয়াজ যাইতুনি ওয়া তুরিসিনি বালাদিন আমিন তিনার যাইতুনের কসম মানে ফিলিস্তিনের কসম ওয়া তুরিসিনি তুর পাহাড়ের কসম মিশরের সব চাইতে উঁচু পাহাড় যেই পাহাড়ের চূড়ার উপরে উঠে সাইয়েদরা মুসা আলাইহিস সালাম সরাসরি আল্লাহর সাথে কথা বলেছেন ওয়া কাল্লামাল্লাহু সাতকিদিমা সরাসরি উইদাউট এনি মিডিয়া উইদাউট এনি ভায়া سيدنا موسی আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলতেন পৃথিবীতে চারটা আসমানের কিতাব সবচেয়েই সেরা এক হচ্ছে তাওরাত দ্বিতীয়ত তো তৃতীয়ত তৃতীয় তো انجিল চতুর্থ তো কোরআন তাওরাত আল্লাহ নাজিল করেছিলেন سيدنا موسی আলাইহিস সালামের নাজিল করেছেন দাউদ আলাইহিস সাল্লামের উপর ইঞ্জিল নাজিল করেছেন ঈসা আলাইহিস উপর আর বিশ্ব নবীর উপর নাজিল করেছেন কোরআন ঠিক কিনা এই তাওরাতকে রব্বুল আলামিন স্বয়ং নিজ হাতে লিখে কাঠের ফলকের মধ্যে তক্তার মধ্যে লিখেছে দরে মুসা আলাইহিস সালামকে দিয়েছে সুবহানাল্লাহ এটাকে আরবিতে বলে আলওয়াহ লওহদের প্লুরাল হচ্ছে আলওয়াহ কাঠের তক্তার মধ্যে আল্লাহ নিজে তাওরাত লিখেছেন কিসের মধ্যে লিখছেন কথা বলেন শুনতেছেন মনোযোগ আছে কাঠের তক্তার মধ্যে তাওরাত লিখলেন লিখে মুসাকে বললেন মুসা ফিহি বুরহান ফিহি হুদা ফিহি এই হচ্ছে তাওরাত কি আমি নিজ হাতে লিখে দিয়েছি এর মধ্যে হেদায়ত আছে এর মধ্যে বরকত আছে এর মধ্যে বোরহান আছে দালিল আছে যাও এই কাঠের তত্তার মধ্যে লেখা তাওরাত কিতাবকে নিয়ে যাও বনি ইসরা কাছে এই তাওরাত কিতাবের দাওয়াত দাও